আমরা কম বেশি সবাই বুকে ব্যথায় ভুগে থাকি। বুকে ব্যথা মানেই কি হার্টের ব্যথা নাকি গ্যাস্ট্রিকের ব্যথা? এই প্রশ্ন কম বেশি সবার মনে থাকে। তো চলুন এই কনফিউশন আজকে এই ভিডিওর মাধ্যমে দূর করা যাক। তো আমি প্রথমেই বলে নিতে চাই, আমাদের হার্টের যে কোনো সমস্যার জন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, কেননা হার্টের যে কোনো সমস্যা আমাদের লাইফ থ্রেটেনিং হতে পারে। তাই এটাকে একটু বিশেষ দৃষ্টি সহকারে দেখা উচিত এবং অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। তো বুকে ব্যথা শুধু হার্টের কারণে হয় বা হয়ে থাকে বিষয়টা এমন না। চারটা কারণে এই বুকে ব্যথা হতে পারে। প্রথমত রয়েছে হার্টের সমস্যা বা হার্টের কোনো সমস্যার কারণে বুকে ব্যথা। দ্বিতীয়ত রয়েছে গ্যাস্ট্রিক বা আমাদের যে পাকস্থলী রয়েছে, এই পাকস্থলীর কোনো সমস্যার কারণে যে ব্যথাটা, এটা হচ্ছে দ্বিতীয়ত। তৃতীয়ত হচ্ছে আমাদের যে ফুসফুস রয়েছে, অর্থাৎ আমাদের দুই পাশে দুইটা ফুসফুস রয়েছে বা লাং রয়েছে, এই লাংয়ের কোনো ডিজিজ বা রোগ হলে কিন্তু বুকে ব্যথা হতে পারে। এবং চতুর্থ যেটা, সেটা হচ্ছে আমাদের যে পাঁজরের বা বুকের যে হাড় রয়েছে বা এখানে যে মাংসপেশিগুলো রয়েছে, এই মাংসপেশিগুলা যদি ছিঁড়ে যায় কোনো কারণে, বা এখানে যে হাড্ডিগুলো রয়েছে বা হাড়গুলো রয়েছে, এই হাড়গুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু বুকে ব্যথা হতে পারে। তো চলুন এই চারটি কারণকে আমরা কিভাবে আলাদা করব এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমে রয়েছে ব্যথার অবস্থান। ব্যথা যদি বুকের বাম পাশ সহ সম্পূর্ণ বুকে ব্যথা থাকে এবং রোগী যদি নির্দিষ্টভাবে বলতে না পারেন যে তার বুকে ব্যথাটা কোথায়, তাহলে বুঝতে হবে সেটা হৃৎপিণ্ডের সমস্যার কারণে বুকে ব্যথা। এবং যদি বুকের মাঝখানে নির্দিষ্ট একটা স্থানে যদি ব্যথাটা হয়ে থাকে তাহলে বুঝতে হবে এটা গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর সমস্যাজনিত বুকে ব্যথা। তারপরে রয়েছে ব্যথা ছড়িয়ে পড়া। হৃৎপিণ্ডের কোনো সমস্যা হলে এই যে ব্যথাটা, এই ব্যথা কিন্তু একটা জায়গায় থাকে না, এই ব্যথা ছড়িয়ে পড়ে। ব্যথা বুক হতে আমাদের যে কাঁধ, চোয়াল, দাঁত এবং পিঠ উভয় জায়গায় এই ব্যথা ছড়িয়ে পড়তে পারে। গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর কোনো সমস্যা হলে এই বুকের ব্যথা কিন্তু ছড়িয়ে পড়ে না, নির্দিষ্ট একটা স্থানেই থাকে।
গ্যাস্ট্রিকের মেডিসিন, গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়ার পরেও যদি বুকের ব্যথা না কমে তাহলে বুঝবেন এটা হৃৎপিণ্ডের সমস্যাজনিত বুকে ব্যথা। আর যদি গ্যাস্ট্রিকের মেডিসিন খাওয়ার পরে বুকের ব্যথা কমে যায় তাহলে বুঝবেন এটা গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর সমস্যাজনিত বুকে ব্যথা। তীব্রতা, প্রচণ্ড ব্যথা, বুক ভারী ভারী হওয়া, প্রচণ্ড চাপ অনুভূত হওয়া ইত্যাদি বিষয়গুলো যদি লক্ষণ বা আপনি অনুভব করে থাকেন তাহলে বুঝবেন এটা হৃৎপিণ্ডের সমস্যা বা হৃৎপিণ্ডের সমস্যাজনিত বুকে ব্যথা। যদি চাপ না থাকা, তবে ব্যথা কম বা বেশি ইত্যাদি এই বিষয়টা কিন্তু গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর সমস্যার কারণে হতে পারে। শ্বাসকষ্ট, হৃৎপিণ্ডের সমস্যাজনিত বুকে ব্যথায় কিন্তু শ্বাসকষ্ট থাকে। গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর সমস্যার কারণে কিন্তু শ্বাসকষ্ট থাকে না। ঘাম এবং ক্লান্ত, হৃৎপিণ্ডের সমস্যার কারণে রোগী প্রচুর পরিমাণে ঘেমে থাকে এবং রোগী ক্লান্ত থাকে। গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর সমস্যার কারণে রোগী তেমন ঘাম বা ক্লান্ত থাকে না, রোগী স্বাভাবিক থাকে। লাং বা ফুসফুসের সমস্যার কারণে, যদি লাং বা ফুসফুসের সমস্যার কারণে বুকে ব্যথা হয় তাহলে সেখানে শ্বাসকষ্ট থাকবে, বুকে ব্যথা থাকবে এবং শ্বাসকষ্টের সাথে কাশি থাকবে, কাশি সাথে কফ থাকতে পারে, কফে হলুদ বা সাদা রঙের হতে পারে, কফে দুর্গন্ধ থাকতে পারে। অন্যান্য সমস্যার কারণে যেটা অন্যান্য সমস্যার কারণে যদি বুকে ব্যথা হয় সেক্ষেত্রে দেখা যায় যে বুকের কোনো হাড় ভেঙে গেছে বা বুকের কোনো মাসেলে মাংসপেশিতে টিয়ার বা মাসেল ছিঁড়ে গেছে ইত্যাদি বিষয়গুলো লক্ষিত হয়।